জানা যায় দাঁড়িয়ে নয় বছরের ছোট আমি কখনো ভাবিনি যে ও আমার আগে চলে যাবে আমার জীবনে যখন সবচেয়ে বেশি অন্ধকার একজন মুসলমান হওয়ার পরেও বিয়ের জন্য পাত্রী জোটে নাই তখন আমার মা নাসরিনের মাকে একটি চিঠি দিয়েছিলেন নাসরিনের মা আমার হাতে ওকে দিয়ে যেতে পারে নাই আমার বিয়ের আগেই তিনি মারা গিয়েছিলেন আমার শ্বশুর শাশুড়ি আমি দেখি নাই নার্গিস হামিদ করাই শিখে দেখেছি হামিদ করাই শিখে দেখেছি কিন্তু শ্বশুর শাশুড়ি কাকে বলে আমি তা দেখি নাই ছিল দুঃসময় দুঃসময় এটাও আজকে জানা যায় যারা কার দোয়া আল্লাহ কবুল করতে পারে আল্লাহ জানেন আমি আজকে অসহায় আমার ছেলে মেয়েদেরকে অর্ধেক এতিম করে রেখে গেল আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন নাসরিন করেন আমি যদি কোন অন্যায় করে থাকি মাফ করে দিয়েন আমার স্ত্রী যদি কোন অন্যায় করে থাকে ওকে মাফ করে দিয়েন আমার ছেলে মেয়েরা যদি কোন অন্যায় করে ওদেরকে মাফ করে দিয়েন জানা যায় দাঁড়িয়ে মাফ করার চাইতে বড় কিছু নয় আমি এই দুনিয়া দেখেছি আল্লাহ ছাড়া রসুল ছাড়া মুসলমানের জন্য কিচ্ছু না আল্লাহ আপনাদের কার হাত কবল করবো জানি না আপনারা হাত তুলে আমার সন্ধ্যার সন্ততি চলে আমার নাস্তিনের জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওকে ভাব করে দেয় ভাব করে দেয় ভাব করে দেয় আপনারা এই আর দাঁড়া করে রাখতে চাই না সাহেব আপনি জানাজার নামাজ পড়েন আমি আমার ছেলে আমার বড় ভাই আমরা গ্রামের বাড়িতে আমার মা বাবার কবরের পাশে মায়ের পায়ের নিচে কবরের কালকে আমি জায়গা ব্যবস্থা করে এসেছিলাম আমার বাবার পায়ের কাছে আমার কবর রাখার জন্য আমি ব্যবস্থা করে রেখেছি